নির্মীয়মান বাড়ি থেকে বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো বড়ঞার পাঁচথুপি বেলগ্রাম এলাকায়। বৃহস্পতিবার রাতে বোমা উদ্ধার করে পুলিশ। শুক্রবার উদ্ধার হওয়া ড্রাম ভর্তি বোমা নিষ্ক্রিয় করে বম স্কোয়াড।
বড়ঞার বেলগ্রামে নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার ড্রাম ভর্তি তাজা বোমা। উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার পাঁচথুপির বেলগ্রাম এলাকায় তল্লাশি চালায় পুলিশ। সেখানে একটি নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার হয় ড্রাম ভর্তি তাজা বোমা। বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
ভয় লাগছে, কিন্তু কে রেখে গিয়েছে না কি গেছে কি তো বলতে কিছু তো বলতে পারছি না। কি বলবো, পুলিশে ধরেন তদন্ত করে বের করেছে সব। এর আগে তো আমি তো কারবার করে যাওয়া আসা দেখা বাড়ি কাছেই, তো এর আগে তো থাকেনি, এতদিন হয়নি।
কী কারণে বাড়িতে কে বা কারা বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।